হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel Hiss two four seven এর মধ্যে। আগে একটা ভিডিও দেখে নিই, তারপরে আলোচনা করব সব বিষয় নিয়ে। ওকে, বাংলাদেশের অবস্থা নিয়ে আলোচনা করব। দেখতে থাকি আগে ভিডিওটা।
রেডি? সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা আমরা নিউজ ফিডে, নিউজ সেশনে আমরা দেখি বিশ্বের বিভিন্ন প্রান্তে, মুসলিম বিশ্বে, বিশেষ করে মুসলিম বিশ্বে একাধিক বিয়ে, তার মানে হচ্ছে মাসনা সুলাসা রুবা, এই বিয়ের প্রচলনটা আমরা খুব বেশি মুসলিম বিশ্বে দেখি, কিন্তু এটা বাংলাদেশে আমরা খুবই কম দেখেছি। তবে বাংলাদেশে এই প্রথম, আমার কাছে মনে হচ্ছে এবং আপনাদের কাছেও মনে হবে যে বাংলাদেশে এই প্রথম একজন প্রবর্তক, যিনি হচ্ছে আমাদের সকলের খুব সুপরিচিত একজন মানুষ, মুফতি মামুনুর রশিদ কাসিমি হাফিজাউল্লাহ, তিনি শুরু করেছেন চারটা বিয়ের একটা মানে আয়োজন তিনি শুরু করেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি, এখানে আমার সাথেই আছেন, আমি যদি ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই, মামুনুর রশিদ কাসিমি ভাই, তিনি অলরেডি তিনটা বিয়ে করেছেন ইতিমধ্যে, এবং তিনি যার পাশে দাঁড়িয়ে আছেন আমরা ওনাকে একটু পরিচয় করিয়ে দেই, ইমামউদ্দিন ভাই, ইনি হচ্ছে মামুনুর রশিদ কাসিমি ভাইয়ের শ্বশুর, তিনি অলরেডি ইতিমধ্যে চারটা বিয়ে কমপ্লিট করেছেন। তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে। যেই সংগঠন থেকে আমি কথা বলছি সেটি হলো আইডিয়াল ম্যারেজ ব্যুরো, আইএমবি, মূলত আইএমবির চেয়ারম্যান আমাদের মামুনুর রশিদ কাসিমি ভাই, আর এমডি হচ্ছে আমাদের ইমামউদ্দিন ভাই। সো আমরা দুইজনের সঙ্গে কথা বলবো যে
এ হলো নতুন বাংলাদেশ, তাই না? এটাই হলো নতুন বাংলাদেশ। একজন ব্যক্তি চার চারটা বিয়ে করছে। মানে প্রথমে বলে রাখি, এই ভিডিওর সত্যতা আমি প- খোঁজ খোঁজ করে দেখার চেষ্টা করিনি, ওকে, সত্যতা আমি যাচাই করিনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং অনেকজন জ্ঞানীগুণী লোক যারা বাংলাদেশের সবকিছু নজরে রাখেন তারা কিন্তু এটা শেয়ার করছে। চারটা করে বিয়ে করেছে, তৃতীয় বিয়ে হয়েছে, হয়তো চতুর্থ বিয়ে করবে। গ্ল্যামারাইজ করা হচ্ছে যে হ্যাঁ ভালো কাজ করেছে। মানে বুঝতে পারছি না আমাদের দেশের লোকজন একটা বউ নেই কেন, মানে ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়া হিন্দু কোন বলুন কিংবা মুসলিম, সকলে একটাই বউ রাখে। ওকে, হিন্দু মুসলিম আলাদা নয়। ওকে, তো ইনি নিজেও বলছে যে বাংলাদেশে এই জিনিসটা প্রচলন ছিল না, অন্যান্য দেশে এটা প্রচলন ছিল, যেমন পাকিস্তানের ক্ষেত্রে, ভিকমাঙ্গা দেশের কথাই বলছে, পাকিস্তান, সুদান টুদান এইসব দেশের মধ্যে ছিল, বাংলাদেশে ছিল না। এখন বাংলাদেশে করেছে, তাই জন্য তাকে এপ্রিসিয়েট করা হচ্ছে, চারটা করে বিয়ে করেছে, ওয়াও, খুব সুন্দর ব্যাপার, তাই না? ফ্যাক্টরি বানিয়ে দিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। মেন সমস্যা হচ্ছে ইন্ডিয়ার ক্ষেত্রে, ইন্ডিয়ান লোকজন এগুলাকে দেখছে যে যেহেতু একজন মানে মৌলবি টৌলবি এগুলাকে অ্যাপ্রিসিয়েট করছে, তো ইন্ডিয়ান লোকজন ভাবতে পারে যে এটা খুব সুন্দর জিনিস, কিন্তু ইন্ডিয়াতে এসব চলবে না। ইন্ডিয়ান মুসলিমরা অনেক জাগ্রত, অনেক মানে ভদ্র প্রকৃতির, এইসব জিনিস করে না, কারণ ইন্ডিয়ান মহিলারা চুপচাপ থাকে না, যা মাইট দেয় বরদের, মানে বলার মতো নাই। ওকে, একটা বই পাগল করে দেয়, চার চারটা থাকলে তো হয়ে গেছে, কুরুক্ষেত্র হয়ে যাবে, তাই না? ওকে, তো সেই জিনিসটাই আমি বলার চেষ্টা করছি যে এইসব জিনিসকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এইসব জিনিস অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে যে একজন ব্যক্তি তিনটা বিয়ে করেছে আর একটা বিয়ে করতে যাবে, ওকে, চারটা বিয়ে করতে চাচ্ছে, সেটা অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে তাদেরকে। খুব সুন্দর, বাবা ভালো কাজ করেছে, সুন্দর, ওকে। কারণ আমরা কোটা বাহিনী, আমরা কোটাতে নিয়ে আলোচনা করিনি, আমরা কোটা নিয়ে আন্দোলন করিনি, আমরা কোটার জন্য আন্দোলন করেছি। এখন কোটা নিয়ে বসে আছি, সেই কোটার মধ্যে থেকে একটা চিরকুট উঠে এসেছে, সেই চিরকুটটার মধ্যে থেকে বেরিয়ে এসেছে সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে চারটা বিয়ে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। আমাদের দেশে এরকম করলে হয়তো পাড়ার লোকই লাথা বের করে দিবে নাকি পাড়ার থেকে, সেটা আমি জানি না, ওকে। কিন্তু এইসব জিনিসকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। তারপর মুক্তি মৌল- মানে মৌলবীদের অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। কিন্তু এদের এই যে বাংলাদেশে যে বড় বড় যে যে মৌলবী টৌলবিরা রয়েছে, এদেরকে ইন্ডিয়ান লোক ফল দেখে থাকে অনেক সময়, এবং তারা যেসব যে কথাবার্তা বলে সেগুলো হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া। আর এর ফলে ভারতের লোকজনও কিন্তু অ্যান্টি ইন্ডিয়া হয়ে পড়ে, ওকে। মুসলিম সমাজের কথা বলছি। এক্ষেত্রে কি দেখা যায় যে মুসলিম সমাজে দেখা যায় যে তাদেরকে আমরা বেসিক্যালি কি করি, পাকিস্তানের মুসলিমগুলা ফালতু হয়ে থাকে, ওকে। পাকিস্তানের মুসলিম ফালতু যেহেতু হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু ইন্ডিয়ান মুসলিমদের পাকিস্তানের মুসলিমের সাথে তুলনা করে ফেলি যে পাকিস্তানের মুসলিম এরকম তো ইন্ডিয়ান মুসলিম এরকম না, ইন্ডিয়ান মুসলিম ওরকম না, ইন্ডিয়ান কালচার এরকম না। আমার অনেক ফ্রেন্ড রয়েছে যারা মুসলিম ফ্রেন্ড রয়েছে, তারা এরকম না, তাদের পরিবার ওরকম নয়, তাদের পরিবারে এরকম চারটা পাঁচটা করে মা নেই, ওকে, চারটা এমন পনেরো বিশটা করে বাচ্চা নেই, এরকম নেই, ওকে। চারটা বউ, চারটা বউ থাকলে এক একজনের দুটো করে বাচ্চা হলে চার দুগুণে আটটা বাচ্চা, আটটা বাচ্চার খাওয়া পড়া থাকা, ওকে। হতে পারে ইনার কাছে টাকা রয়েছে, ইনার কাছে অঢেল টাকা রয়েছে, যে আটটা বাচ্চার পড়াশোনা করাতে পারবে। একে দেখে যদি ইন্সপায়ার্ড হয় কোনো একজন গরিব মানুষ, সে যদি বলে যে আমিও মানে এই যে জিনিসটা যেহেতু ভালো, সুতরাং আমিও যদি চারটা বিয়ে করি সেক্ষেত্রে সুবিধা হবে। সেও যদি চারটা বিয়ে করে থাকে, তার যদি আটটা দশটা বাচ্চা হয়ে থাকে, সে আর তার থেকে সে শুধু দুটো বাচ্চাকে খাওয়ার মতো উপার্জন করে থাকে, বাকি যে আটটা বাচ্চা আছে, বাচ্চা আটটা বাচ্চাকে কি করবে? টেররিস্টে পাঠাবে, জঙ্গিতে পাঠাবে, কোথায় পাঠাবে তাকে? লস্কর ই তৈবা, লস্কর জৈশ ই মোহাম্মদ, এসব জায়গাতে পাঠাবে, লেবাননে হিজবুল্লাহ, হামাস, হাইতি, এসব জিনিসে পাঠাবে বাকি আটটা বাচ্চাকে, তাই না? চারটা করে বিয়ে, পাঁচটা করে বিয়ে, দশটা করে বিয়ে, এই বিয়ে, ওই বিয়ে, হ্যান বিয়ে, ত্যান বিয়ে, এগুলাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে বাংলাদেশের মধ্যে। জানি না সমাজটা কোথায় যাচ্ছে বাংলাদেশের, আপনারা বলবেন, মানে কমেন্টে জানাবেন যে কি কোথায় যাচ্ছে বাংলাদেশের সমাজটা। এরকম সমাজ আমরা দেখিনি বাংলাদেশে কোনোদিন, sheikh hasina র সময় তো দেখিনি, এখন হয়তো জামাত বাহিনী এসেছে, জামাতের যা ইসলামের মতো মহিলাগুলোর কন্ডিশন ভাবুন, বেচারা মানে মুখও দেখাতে পারছে না কাউকে, এমন ভাবে রেখেছে, মানে বোরখা পরে রয়েছে, স্বাধীনতা নেই, ওকে, রাইট টু ফ্রিডম যেটা রয়েছে সেই স্বাধীনতাটা নেই। তারা এরকম বোরখা পরে রয়েছে, বড় খুশি, দেখুন না কত সুন্দর হাসছে, মুখের মধ্যে হাসি কতটা সুন্দর। কি হচ্ছে কি না হচ্ছে আমরা বুঝতে পারছি না বাংলাদেশের মধ্যে কি হচ্ছে না হচ্ছে। এদেরকে আমি বলবো, ইন্ডিয়ান লোকদের বলবো যে এদেরকে ফলো করবেন না, দেখবেন না এদেরকে। আপনারা ইন্ডিয়াতে আছেন, আপনাদের টাকা পয়সা রয়েছে, আপনারা খাওয়া দাওয়া করুন, ঘুরতে যান, হজে যান, মক্কা যান, মদিনা যান, খুব সুন্দর জায়গা সৌদি আরব, ফার্স্ট ক্লাস জায়গা। আমি কোনোদিন যেতে পারিনি, আমার কাছে অত টাকা নেই, কিন্তু ফার্স্ট ক্লাস জায়গা। মক্কা যান, মদিনা যান, হজ যাত্রায় যান, খুব সুন্দর জায়গা জায়গা যান, কিন্তু এরকম কাজ করেন না। চারটা পাঁচটা বিয়ে করার থেকে না, এই যে পাকিস্তানের একজন মুফতি দেখছিলাম যে সে বলছিল যে মানে চারটা পাঁচটা বিয়ে করা খুব ভালো ব্যাপার, মানে গরিবের ভিখারির ভিক মাঙ্গা। হ্যাঁ, ওখানকার ভিখারিগুলো যে যারা মানে গরিব মা বাবা রয়েছে তাদের মেয়েদের বিয়ে দিতে পারে না, ওই জন্য কি করে গরিব মেয়েদের ফায়দা নেওয়া হয়। বড় লোক লোকগুলো কি করে নিজের মানে হাবাস পূরণ করার জন্য কিন্তু চারটা পাঁচটা বিয়ে করে ফেলা যায়, ওকে।
মানে ফ্যাক্টরি বানিয়ে দিয়েছে, ওরা বাচ্চা পেদা করার ফ্যাক্টরি বানিয়ে রেখেছে। আমি ইন্ডিয়ানদের বলবো যে এদেরকে ফলো করবেন, ফালতু জিনিসে ফলো করবেন না, ভালো জিনিসে ফলো করুন। হজে যান, মক্কা যান, মদিনা যান, কত জায়গায় যান, গরিবকে সেবা করান। জয় টাকায় যে এদের কথা শুনে আপনি বিয়ে শাদী করবেন, আপনার টেনশন বাড়বে। ইন্ডিয়ান মহিলারা এরকম নয়, মানে চারটা পাঁচটা বিয়ে করে রাখতে পারবেন না। বাংলাদেশে রাখতে পারবেন, ওই দেশে টাকা হয়তো গরিব শরীফ মহিলাদের বিয়ে করতে পারবেন, পাকিস্তানে রাখতে পারবে, পাকিস্তানের রুটি টুটি নেই, কিন্তু বাংলা ইন্ডিয়ান মহিলারা তো শিক্ষিত মহিলা, তারা মানবে না। এরকম কাজ করবে না, ভুল কাজ করবেন না যারা ইন্ডিয়ান মুসলিম রয়েছে। ফলে কি হবে যে একটা নির্দিষ্ট সমাজে রয়েছে যারা হচ্ছে মুসলিমদের হেট করে, তারা আরো বেশি করে হেট করবে। আপনারা শিক্ষা দীক্ষা এগিয়ে যান, আপনারা নিজেদের ছেলে মেয়েদেরকে ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, দেখিয়ে দিন যে মুসলিমরা শুধুমাত্র পাংচার সারানোর জন্য নেই, তারা শুধুমাত্র মাংসের দোকানে মাংস কাটার জন্য নেই, তারাও ডাক্তার হতে পারে, তারাও আব্দুল কালাম হতে পারে। ওকে, এরকম করুন, এরকম বড়সড় জিনিস করুন, করে দেখান আপনারা। এইসব ফালতু জিনিস দেখবেন না, ফালতু জিনিসে কথা দিবেন মানে কান দিবেন না, পাকিস্তানিদের দেখবেন না, বাংলাদেশিদের দেখবেন না বর্তমানে। এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.